আমি মনে করি যে কোনোটার সাথেই রাজনীতিকে আসলে মেলানো যায় না। যদি রাজনীতি করতে হয় সবার আগে রাজনীতিবিদ হিসাবে জনগণের জন্য কাজ করতে হবে এবং অন্য অনেক ত্যাগ জীবনে করেই এই রাজনীতিটা করে যেতে হবে রাজনীতিবিদের। অন্যথায় এই যে রাজনীতির মাধ্যমে সেটাকে ব্যবহার করে অর্থ সম্পদ আহরণ বা আপনার নিজের সম্পদ বাড়ানোর জন্য যে রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করা, এই জিনিসগুলাকে পরিহার করতে হবে। সেগুলাকে পরিহার করে আমি আপনাদের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে আগামী আসন্ন সংসদ নির্বাচনে ঢাকা ৬ থেকে আমাকে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া হয়েছে। চূড়ান্তভাবে দল যাকে মনোনয়ন দিবে আমরা তার পক্ষে চোখ বন্ধ করে কাজ করে যাব। একদলীয় শাসন ব্যবস্থা কায়েম হয়েছিল এবং একটি ফ্যাসিবাদী ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশকে এক প্রকার বাকশাল পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল, যেখানে তিন তিনটা নির্বাচনে জনগণ তাদের ভোট দিতে পারে নাই। সেই জায়গা থেকে উত্তরণ ঘটিয়ে আমরা বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে স্থায়ীভাবে প্রতিষ্ঠা করতে চাই। আমরা চাই জনগণ ভোট কেন্দ্রে যাবে, যে তাদের পছন্দনীয় পছন্দসই প্রার্থীকে ভোট দিবে এবং দলকে ভোট দিয়ে তারা তাদের পছন্দসই সরকার, জনগণের ভোটে নির্বাচিত একটি সরকার বাংলাদেশ রাষ্ট্রকে পরিচালনা করবে। এটা আমাদের মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য। এরপর সন্তান তুল্য আমার বাবার সম্পর্কে স্মৃতিচারণ আমি কি করব। আমার জন্মের আগে থেকে ওইখানে আমার বাবার সাথে রাজনীতি করেছেন, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিলেন এবং এলাকার পাড়া প্রতিবেশী যারা ছিলেন তারা ওনাকে দীর্ঘদিন ধরেই ছিলেন। তা আমার আর সেখানে স্মৃতিচারণ করার কোনো জায়গা থাকে না, বরঞ্চ যখন আপনাদের মুখ থেকে শুনি আমি নিজের নিত্য নতুন তথ্য আমার বাবার ব্যাপারে জানতে পারি। ব্যবসায়ী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার যেই হোক না কেন, সবশেষে আমরা বাংলাদেশের একজন নাগরিক হিসেবে ন্যূনতম আমাদের যে অধিকারগুলো রয়েছে, মৌলিক অধিকার, সেগুলো যাতে স্থায়ীভাবে প্রতিষ্ঠা পায় এবং আগামী দিনে আর কোনো স্বৈরাচার যাতে আমাদের ঘাড়ে চেপে না বসে এবং কোনো ফ্যাসিবাদী শক্তি যাতে পুনঃ বহাল না হয়, তারা যাতে আবার ফেরত না আসতে পারে, সেটার জন্য আমরা জনগণের অধিকার সুরক্ষার জন্য আমরা লড়াই করে যাচ্ছি এবং আমরা যতদিন প্রয়োজন এই লড়াই সংগ্রাম আমাদের অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। রাজপথে যদি আমাদেরকে আবারও প্রয়োজনে আন্দোলন সংগ্রামের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে হয়, এই ব্যাপারগুলাই জানতে পারি, সেগুলো অত্যন্ত পজিটিভভাবেই আমাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য প্রেরণা যোগায়। আমি ওনার পথ অনুসরণ করে, ওনার পদাঙ্ক অনুসরণ করে দেশ, জাতি ও জনগণের জন্য আজীবন নিজের জীবনকে উৎসর্গ করেছি। আমি অন্য যে কোনো পেশায় যাওয়ার সুযোগ ছিল, এমন সেটা পেশাগতভাবেও আমি একজন প্রকৌশলী অথবা আমি একজন ব্যবসায়ী হিসেবেও হয়তোবা আমার ক্যারিয়ার করতে পারতাম, কিন্তু এরকম আমাদের 31 দফার যে কর্মসূচি দেওয়া হয়েছে, সেই 31 দফার মাধ্যমে আগামী দিনে বাংলাদেশকে কিভাবে আমরা পুনর্নির্মাণ করতে চাই এবং সার্বিকভাবে বাংলাদেশের দারিদ্রতার হার কমিয়ে বাংলাদেশের অর্থ সম্পদ যে এখন 5% লোকের কাছে বাংলাদেশের 95% সম্পদ লুটপাট করে যে নিয়ে যাওয়া হয়েছে এবং কয়েকটি কর্পোরেট যে মাফিয়া ব্যবসায়ী গোষ্ঠীর হাতে সমস্ত অর্থ সম্পদ নিয়ে দিয়ে দেওয়া হয়েছে, সেগুলোর সুষম বন্টন চাই। আমরা চাই বাংলাদেশের সম্পদ সুষমভাবে জনগণের মাঝে বন্টন হবে এবং এর মাধ্যমে জনগণের যে জীবনযাত্রার মান সার্বিকভাবে সেটিকে কিভাবে উন্নয়ন করা হবে সেটি আমাদের একটি 31 দফার মাধ্যমে বলা হয়েছে। আমরা বাংলাদেশে সুশাসন প্রতিষ্ঠা করতে চাই, আইনের শাসন প্রতিষ্ঠা করতে চাই, যেখানে সকলেই ন্যায় বিচার পাবে।